আসসালামু আলাইকুম এই দর্শক অন্য আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্র জানাচ্ছি আমার এক সাংবাদিক বন্ধু সবাবেলা হাই হ্যালো করার জন্য যেমন করে ফোন করেছিল কেমন আছিস কি খবর টবর তারপরে বললো তোর বাংলাদেশের ভিডিও কেমন চলছে আমি না হ্যাঁ ঠিক আছে চলছে আমার তো দর্শকরা আমার খেলে পছন্দ অচেন্দ্র করে তো আমার কিছু শুভাকাঙ্ক্ষী বন্ধু আছে ওখানে তারা আমার ভিডিও দেখে এবং শেয়ার আরও করেন হ্যাঁ দু চারজন গালাগাল পালাগাল করে বলে তো গালাগাল দু চারজন করে করেন তা কি করা যাবে আর সোশ্যাল মিডিয়ার যুগ যা মনে হবে সে তা তা করবে কথাবার্তা পর তা বললো আমি তোকে একটা ভিডিও পাঠাচ্ছি দু মিনিট বাদে আমি তোকে ফোন করব তুই রিয়াকশন জানাবি মানে কিসের ভিডিও বললো বাংলাদেশের ভিডিও পাঠাচ্ছে পাঠা বাংলাদেশে একটা ভিডিও পাঠালো দেখলাম একজন মুসলিম ব্যক্তি মাথায় টুপি পড়া তিনি একটা বন্দুক নিয়ে ভারত আক্রমণের হুমকি দিচ্ছেন যে আমরা ভারত আক্রমণ করবো ইনশাল্লাহ গাছবাই হিন্দ আমরা করেই ছাড়ব তারপরে আবার টুকুস করে আবার একটা হোয়াটসঅ্যাপ ঢুকলো দিকে আপনাদের ডিএপি কমিশনার তিনিও হুমকি দিচ্ছেন যে যুদ্ধ করবে তার মানে কিন্তু ছাড়বে তারপরে আমার ফোন করে বললো যে কিরে তোর কি রিয়াশান এখন ভাই আমি তো খুব ভয়ে আছি বললো ভয় আছিস কিরে এই রে অবস্থা সে তো প্রথম যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের সময় মানে দু হাজার চোদ্দ উনিশ উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল চার বছর চলেছিল উনিশশো আঠারো সালে সেই যুদ্ধ শেষ হয় সেই আমলে দুনরা বন্ধু ব্যবহার করা হতো যা দিয়ে লড়াই করা হোক তো আমার বাংলাদেশি আমাদের ভারতীয় আমার যে সাংবাদিক বন্ধু তিনি হাসতে হাসতে বললেন এরা না একশো বছর পিছনেই পড়ে আছে এরা বর্তমান যুগের খবর রাখে না যে যুদ্ধ এখন আর বন্ধুকে হয় না এখন যুদ্ধ হয় তা ঠিক আছে টি টোয়েন্টি খেলা যখন হবে তখন বোঝা যাবে দু বন্ধুকে জোরগত আমার কথাটা খুব পছন্দ হলো যে টি টোয়েন্টি খেলা তাই বললেন যে কেন টেস্ট ম্যাচ টেস্ট ম্যাচ তো যা হবার পাঁচ দিনের খেলা সে তো হবে পুর পশ্চিম পাকিস্তানের দিকে পশ্চিম দিকে এইটা তো টি টোয়েন্টি খেলা হবে তিন ঘন্টার খেলা তা বললাম কবে খেলা শুরু হবে সে আমি বলতে পারবো না কবে খেলা শুরু হবে সে বলতে পারবো না তবে খেলা তো হবেই এদিকে আমি তো ধর ফোন টোন ছেড়ে দিয়ে আমি তো এখন ভয় খুব কাঁপছি কারণ আমি বলেছি আমার এখান থেকে মাত্র তিরাশি কিলোমিটার দূরে হচ্ছে বনগাঁ বর্ডার আমার ওখান থেকে যদি তিন তিন পা দৌড় হয় তাহলে পরেই আমার বাড়ি পৌঁছে যাবে আর বাড়িতে এসে যদি আমার ফ্ল্যাটে আমি থাকি যদি বত্রিশ নম্বর করে দেয় দাদা আমি তো আশ্রয়হীন হয়ে যাব। তাহলে আমি তো খুব ভয়ের মধ্যে আছি এখন তারা নয় অনেক দূরে আছে তারা নয় নিশ্চিন্ত তাদের অব্দে যেতে একটু সময় টময় লাগতে পারে তার মধ্যে হয়তো ব্যবস প্যাডরা গুছিয়ে অন্যত্র পালাতে পারে কিন্তু আমি কোথায় যাব আমাকে তো মেরে পাটপাট করে দেবে রাম রাজা বাংলাদেশে যারা যুদ্ধ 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 করেন না এই যুদ্ধের পোকা আপনাদের মাথায় ঢুকেছে একটা দেশ তো ওই গাজবায়েতুল হিন্দ গাজবায়েতুল হিন্দ করতে করতে এই এতগুলো বছরে নিঃস্ব হয়ে গেল ভিকিরি হয়ে গেল এখন দাঁড়ে দাঁড়ে সে এখন বাটি দিয়ে ঘুরে বেড়ায় আমি পাকিস্তানের কথা বলছি আর আপনাদের দেশটা মোটামুটি উন্নত হচ্ছিল সেই দেশটাকে আপনারা মোটামুটি একেবারে পাকিস্তানের নিচে নামিয়ে এনেছেন আপনাদের এই যে পাসপোর্টের যে র্যাঙ্কিং সে তো দুশোতে গিয়ে পৌঁছেছে দুশো ছয় নম্বর কান্ট্রিতে পৌঁছাতে আর কত কতদিন দেরি লাগবে এই অবস্থা চলতে থাকে আর আপনারা হয়তো খবর টবর রাখেন না আবার অনেকে গতকালকে আমায় যে আবার খোঁচা মেরেছেন যে কি হলো দাদা এখনো পর্যন্ত তো নোটাম তো আপনার এয়ার রুট তো বন্ধ হলো না আমি বললাম ভাই নোটাম আজকে জারি হয়ে গিয়েছে পাকিস্তানের দিকে এখন ভারতবর্ষে বা আমাদের বাংলাদেশের দিকে এখনো পর্যন্ত নোটাম জারি হয়নি তবে নোটাম জারি করার কোন এই হবে না যা আমাদের জানানোর সমস্ত জায়গায় আমাদের ওই সিভিল এভিয়েশন দপ্তর সব জায়গায় জানিয়ে দিয়েছে যে এই এই জায়গা দিয়ে তোমরা প্লেন নিয়ে যেও না যে কোনো সময় একটা কিছু করতে পারে ফলে বাংলাদেশের আর ভারতের আকাশ সীমার আশপাশ দিয়ে কোনো প্লেন আগামী কয়েকদিনের মধ্যে যাতায়াত করবে না কবে শুরু হবে না হবে সেবার শেষ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না কারণ সেটা আমার মানে এর মধ্যে নেই জ্ঞানের মধ্যে নেই মানে আমি জানিও না আর এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে যে এখন আপনাদের সব মার্কিং হয়ে গিয়েছে আসল কথায় আসি এবার আপনাদের কোথায় কি আছে ইনস্টলেশন কোথায় কোথায় কি আছে সব কিন্তু ম্যাপ মার্কিং হয়ে গিয়েছে এবং সেই মতো হিসেব কষা শুরু হয়েছে এবং মিসাইলগুলোকে সেই যে দূরত্বে পৌঁছে নেওয়া হচ্ছে মানে পিছন দিকে হাঁটানো হচ্ছে মানে একটা মিসাইলের রেঞ্জ আছে তো মিনিমাম একশো কিলোমিটার তা আমি যদি একবার তিরিশ কিলোমিটারের মধ্যে নিয়ে গিয়ে মিসাইলটাকে মারি সে তো গিয়ে একেবারে পদ্মা যমুনা মেঘরা গিয়ে পড়বে হয়তো বঙ্গোপসাগরও গিয়ে পড়তে পারে ফলে ওই তিরিশ কিলোমিটারের মধ্যে যে রেঞ্জটা আছে সেই রেঞ্জের মধ্যে যাতে মিসাইলটা গিয়ে পড়ে তার জন্য উপযুক্ত জায়গায় মিসাইল গুলো গাড়িগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে নিয়ে গিয়ে সেইখানে রাখা হচ্ছে কোন জায়গা আমি কিন্তু বলবো না এটা আপনারা সব সম্পদ দেখতে পেয়ে যাবেন যখন টপ টপা টপ পড়বে আর আপনারা ওই যে ড্রোন ফোন মারার যে কথাবার্তা শুনছি না আপনারা এই ড্রোন ফোন মারবেন আপনারা কাজ করুন পাঁচ হাজার ড্রোন মেরেছিল পাকিস্তান পাঁচ হাজার একসঙ্গে পাঁচ হাজার বেড়েছিল একটাও একটাও নিচে পড়েনি আপনারা দশ হাজার দিয়ে ট্রাই করুন একটা ড্রোনের দাম জানেন তো একটা ড্রোনের দাম কিন্তু অনেক আপনি হিসেবপত্র করে নেবেন খোঁজ নিয়ে নেবেন ওই যে তার কিসে আপনার টিভি যে ড্রোন আছে না টিভি ড্রোন আপনারা কত করে কিনেছিলেন চারটে না ছটা কিনেছিলেন এবার পাঁচ হাজার দশ হাজার দুই ড্রোন কিনতে হয় একসঙ্গে মানে ভারতবর্ষের মধ্যে যদি মারতে হয় তাহলে আপনাকে একসঙ্গে দশ হাজার ড্রোন মারতে হবে মানে ঝাঁকে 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 পঙ্গপালের মতো ড্রোন যদি আসে তাহলে ভারতের বুকে আপনারা একটা ড্রোন ফেলতে পারবেন সেরকম ব্যবস্থা আপনারা করুন তবে হ্যাঁ এটা ঠিক টি টোয়েন্টিটা কিন্তু যে কোনো দিন শুরু হবে এই টি টোয়েন্টি খেলা তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে আর ওই আপনার ডিএমপি কমিশনার যিনি আছেন তিনি যে যুদ্ধে ঢুককি টুমকি দিয়েছেন তিনি আবার দেখি ভারতবর্ষের আবার পড়ার পার হওয়ার চেষ্টা করেন কিনা আর যিনি ওই দোনলা বন্দুক নিয়ে যিনি ভিডিওটা দেখলাম যার আমি আর ভিডিও লাগালাম না কারণ ও তো আর ইউটিউব এরাও করবে না ওইসব ভিডিও লাগালে বলে আমাকে মুখেই বলতে হচ্ছে তো ওই ভিডিও লাগালাম না তো এই হচ্ছে আপনাদের এখন যুদ্ধ পরিস্থিতি তবে আপনারা মানুন বা না মানুন টি টোয়েন্টি খেলা কিন্তু যে কোনো দিন শুরু হবে কারণ যেখানে যেখানে মিসাইলগুলোকে নিয়ে যাওয়া পিছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তার মানে স্ট্র্যাটেজিক লোকেশন যেগুলো ম্যাপিং করা আছে সেই স্ট্র্যাটেজিক লোকেশন অনুযায়ী মিসাইলগুলো রেঞ্জ ঠিক করা হচ্ছে কারণ আপনার দেশ তো আমাদের দেশ থেকে কত কতটুকু লাগবে আমাদের উত্তর প্রদেশের থেকে ছোট আপনার দেশ ফলে ওইটুকু দেশকে মারতে গেলে একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার রেঞ্জের জায়গাতেও মারতে হবে না সেখানে যা আছে ওখানে মেরে ভারতের লাভ নেই ভারতের লাভ হচ্ছে যেখানে যেখানে মারবে সেগুলো মোটামুটি থেকে কিলোমিটারের মধ্যে সমস্ত ইনস্টলেশনগুলো আছে সেই ইনস্টলেশনগুলো করা হবে এইবারে তারপরে তো আপনারা কোথায় যাবেন কি করবেন সেটা পরের ব্যাপার আর একটা খবর জানেন তো আমাদের যে ব্রহ্মোস আছে ব্রহ্মোজ চারটে মারলে তো বাংলাদেশ শেষ হয়ে যাবে কিন্তু কথাটা বলে রেখে দিই ব্রহ্মোস হচ্ছে হচ্ছে এক মিটার প্লাস মাইনাস এক মিটার এই যে পাকিস্তানের নূরবেস নূরে নূরখান এয়ারবেস মারলো না একটা ভেন্ট ছিল আড়াই ফুট বাই ফুট একটা ভেন্ট ছিল যেখান থেকে হাওয়া চলাচল করতো এসি সেই ভেনটা দিয়ে না ওই ফুট বাই দু গলিয়ে দিয়েছিল গলিয়ে দিয়ে পুরো নিচে গিয়ে বাস করে পুরো শেষ করে দিয়েছে এবং ভেতরে যারা দেশি বিদেশি যত ছিল তারা সব ঝুলে পুরে ঘা হয়ে গিয়েছে আর আপনার তো মাটির নিচে কিছুই নেই মাটির নিচে শুধু জল আপনার সবই হচ্ছে ওপরে সুতরাং আপনাদের গাজা বানাতে মোটামুটি ভারতবর্ষের পনেরো মিনিটের তিন ঘন্টার বেশি সময় লাগবে না তাই বলা হচ্ছে একটা টি খেলা হবে ওদিকে হবে হবে টেস্ট ম্যাচ এদিকে টি খেলা জমে যাবে আপনারা খেলা দেখুন আমরাও খেলা দেখবো আপনাদের এই যে যুদ্ধ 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 একদম দাসবাহতুর হিন্দের একটা যে এর যখন ভেতরের চুলমুল করছে না ভেতর থেকে করে দেবে হিন্দের আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষা তুলে বঙ্গপোসা করে নিচে একেবারে পুঁতে দেবে যাতে আগামী দুশো আড়াইশো বছরের মধ্যে গজবায়েতুল হিন্দ আর কথাটা যেন না ওঠে তো ওরা খুব হাসি ঠাট্টা করছে সবাই নিচে খুব রিয়াকশন টিয়াকশন দিচ্ছে পরে দেখলাম আমি ওই ভিডিওটা খুব রিয়াকশন টাকশন করছে সারা বাংলায় এখন ওই ভিডিওটা ঘুরছে দোনলা বন্দীদের ভিডিও আর ভিডিও তারপর আরো খবর আছে তারপর উদ্দিন পাটোয়ারি সে তো উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে সে এখন বিদেশে যাওয়ার চেষ্টা করছে আর আসিফ নজরুল সজিব হুইয়া ছাব্বিশ অক্ষরের যার নাম অনেক কষ্টে আমি মুখস্থ করেছি সে নাকি বলছে যে মিলিশিয়া তৈরি করা হচ্ছে পাঁচ হাজার আর একজন তো বাতেলা দিয়েছিল পঞ্চাশ হাজার জঙ্গি তারা এখানে ভারতবর্ষ গাছবাহিত তারা এ করতে আসবে আমি তাদের স্টেটমেন্ট পড়ি আর মনে মনে হাসি ওই জন্য আপনাদেরকে বলি যে একবার যদি যুদ্ধ প্রত্যক্ষ করেন তাহলে আগামী একশো দুশো বছরের মধ্যে আপনাদের জেনারেশন কেন আগামী আরো চারটে প্রজন্ম আর যুদ্ধের কথা বলবেন না এই শিক্ষাটা আপনাদের দেওয়া উচিত বলে আমি মনে করি এবং ভারতবর্ষ সেই শিক্ষা আপনাদের দিয়েই ছাড়বে কারণ আপনারা পাকিস্তানের দোষর হয়ে গেছেন আর পাকিস্তানের দোষরকে ভারতবর্ষ মাফ করবে না আপনারা যতই হিন্দুদের ঘিটা করুন হিন্দু আর ইহুদিদের আর আপনাদের যতই শত্রু মনে করুন এই হিন্দুরা আপনাদের বেড়ে আপনাদের ভারত বিরোধী যা আছে না পেটের মধ্যে থেকে সব বার করে দেবে সুতরাং ভাববেন না কিছু খুব শিগগিরই আপনাদের টি টোয়েন্টি খেলার ব্যবস্থা করা হচ্ছে তখন কত ব্যাট করতে পারেন আমি তখন দেখে নেব যে ব্যাটিং এর আপনাদের ক্ষমতা কতটা আছে আর একটা কথা বলে রেখে দিই ভারতবর্ষ শেখ হাসিনাকে ওইখানেই বসাবে হ্যাঁ শুনে রাখুন ভারতবর্ষ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই বাংলাদেশে আবার ওখানে বসাবে আপনাদের যদি চোদ্দ পুরুষকে আঠাশ পুরুষের যদি ক্ষমতা থাকে আপনারা আটকিয়ে দেখাবেন নরেন্দ্র মোদীকে আটকিয়ে দেখাবেন আপনাদের চোদ্দ পুরুষকে না আঠাশ পুরুষের ক্ষমতা যদি থাকে চেষ্টা করুন আর অপেক্ষা করুন প্যাট ট্যাট প্যাট ট্যাট রেডি করে রাখুন কবে টি টোয়েন্টি খেলাটা শুরু হয় বোমা তো পড়বে মানে বল বল তো এখান থেকে পড়বে সেই বলগুলোকে ব্যান্ড ব্যাট দিয়ে এদিকে আপনাদের পাঠাতে হবে ওই জন্য আপনারা এখন থেকে প্র্যাকটিস করুন আমরা এটুকানি বসে বসে আমরা এটুকানি গণনা প্রণনা করি যে কত ওভারের মধ্যে আমরা খেলাটা শেষ করব দর্শক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন